আচ্ছা, চট্টগ্রাম বোর্ড, তোমরা একটু প্রশ্নগুলো আমার অ্যান্সারের সাথে মিলিয়ে নাও। প্রশ্নটা খুলে আমি মুখে বলতেছি, একদম শোনো তোমরা। এক নাম্বারটা হচ্ছে, আমি শুধু অ্যান্সারটা বলতেছি, জমিদার। দুই হচ্ছে চট্টগ্রাম বোর্ডেরা, দুই হচ্ছে মন্ত্রীর নিবদ্ধিতে। আচ্ছা, প্রোনাউন্সিয়েশন ভুল হইলে এগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। তারপর এখানে তিন হচ্ছে বুলবুলির, চার হচ্ছে এক এবং দুই, কোনো বন্দর নেই বলে চাষি তাকে মুক্তি দিয়েছে বলে। আচ্ছা, পাঁচ হচ্ছে জীবনে সোনা ফলা মানুষ। এগুলো তোমরা বুঝতে পারবা, যেহেতু পরীক্ষা দিয়ে আসছো, তোমাদের মনের মধ্যে প্রশ্নগুলো আছে, অ্যান্সার অ্যান্সারটা শুনলেই তোমরা বুঝতে পারবা। এবং এখানে একটা এসডি আছে, তোমরা কিন্তু প্রশ্নটাও দেখতে পাচ্ছ। তারপর হচ্ছে বাস বনে, সাথে হচ্ছে আরব, সাথে হচ্ছে আরব্য উপন্যাসের। আচ্ছা, এখানে আটে হচ্ছে দুই এবং তিন, ঠিক আছে, সময় এবং রুচির পরিবর্তন, দৃষ্টিভঙ্গির পরিবর্তন। এখানে নয় হচ্ছে সাম্যবাদ, দশ হচ্ছে কান্না ও হাসির, এগারো হচ্ছে সত্যের নিবিড় সাধনায়। আচ্ছা, তারপর এখানে বারোতে কি আছে আমরা একটু দেখি। চঞ্চলতা, তেরোতে হচ্ছে এক এবং দুই, বাঙালির সংগ্রামী চেতনা, বাঙালির সংস্কৃত ঐতিহ্য। আচ্ছা, চোদ্দতে হচ্ছে নিজের জীবন দিয়ে, পনেরো হচ্ছে অস্ত্রে, ষোলো হচ্ছে যুদ্ধ বিগ্রহে কাহিনী বলে, সতেরো হচ্ছে ভাব প্রবণ, আঠারো হচ্ছে হাশেম আলী, নয় হচ্ছে এক ও দুই, সেটা হচ্ছে মুক্তির আকাঙ্ক্ষা দৃঢ় প্রত্যয়, বিশ হচ্ছে দায়িত্ববোধ, এখানে একুশ হচ্ছে এক এবং তিন, শ্রমজীবী মানুষের বন্দনা, এবং হচ্ছে তোমার তিন শোষণ বঞ্চনার অবসান, বাইশ হচ্ছে বিপুল নির্বাক প্রকৃতিতে, তেইশ হচ্ছে ডিঙ্গি নৌকার মতো। আচ্ছা, চব্বিশ হচ্ছে সংসারে ঘাত প্রতিঘাতে, এখানে পঁচিশ হচ্ছে রানীকে, ছাব্বিশ হচ্ছে বহিপীর, সাতাশ এক এবং তিন প্রতিবাদ এবং অনমনীয়তা, এখানে আঠাশ হচ্ছে নির্জীব, উনত্রিশ হচ্ছে সততা হেনত তুমি পড়ো মোর মনে, এখানে সর্বশেষ তিরিশ হচ্ছে চাচির গঞ্জনা এবং অপমান। আচ্ছা, এগুলোর সমাধান, বাকিগুলোর কমেন্টে করো কোনটা লাগবে। Thank you all.